আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আপনাদের জন্য খুবই সুন্দর একটি প্রোডাক্ট নিয়ে আসলাম, বিদেশি প্রোডাক্ট। এই শীতে উষ্ণতা আর স্টাইল এখন এক পোশাকে। অনলাইন শপিং মল আপনাদের জন্য নিয়ে এসেছে সুপার সফট ফেডার টাচ ফেব্রিকের এই এক্সক্লুসিভ রেড ক্যাপ। আপনার শীতকালীন লুককে আরও এলিগেন্ট করে তুলতে এটি হতে পারে সেরা পছন্দ। কেন এই পোশাকটি আপনার চাই? আলট্রা সফট ফেডার ফেব্রিক, সম্পূর্ণ পোশাকটি তৈরি হয়েছে অত্যন্ত নরম ও ফেডার ফেব্রিকে, যা আপনাকে দেবে আরামদায়ক উষ্ণতা, কিন্তু কোনো ভারী অনুভূতি দেবে না। এলিগেন্ট ডিজাইন, পোশাকের গলার কলার এবং হাতার ফেডার স্ট্রিমিংগুলো এখন আরও স্মার্ট ফিনিশিংয়ের, যা আপনার লুকে যোগ করবে প্রিমিয়াম টাচ। পারফেক্ট ফিটিং, সাথে থাকছে একই ফেব্রিকের ফ্যাশনেবল বেল্ট। বেল্ট করার জন্য নির্দিষ্ট ছিদ্র থাকায় ফিটিং হবে আপনার কোমরের মাপে, যা আপনাকে দেবে দারুণ slim look। Party perfect red, যে কোনো শীতকালীন উৎসব, গেট টুগেদার বা ঘোরার জন্য এই লাল রংটি আপনাকে করে তুলবে মধ্যমণি। এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা করে। সো যাদের পছন্দ হয়, যারা নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই ভিডিওটা একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সো আপুরা যারা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।